জাতীয় নাগরিক পার্টি নেতারা বলেছেন, প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূস লন্ডনে গিয়ে সেজদা দিয়ে ওহী নিয়ে এসেছেন। রাজধানীর বাংলা মোটরে দলটির আলোচনা সভায় নেতারা বলেন, বর্তমান সংকট নিরসনে একমাত্র সমাধান গণপরিষদ নির্বাচন। তারেক রহমানকে ইঙ্গিত করে এনসিপি নেতারা আরও বলেন, অতীত থেকে শিক্ষা নিয়ে অনলাইনে বক্তব্য দেয়া থেকে বিএনপিকে বের হয়ে আসতে হবে। রিয়াজ ইসলামের রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
বিকেলে রাজধানীর বাংলা মোটরে জাতীয় নাগরিক পার্টির অস্থায়ী কার্যালয়ে জুলাই সনদ বাস্তবায়নে গণপরিষদ নির্বাচন শীর্ষক আলোচনা আয়োজনে অংশ নিয়ে দলের শীর্ষ নেতারা কথা বলেন জুলাই সনদ, গণপরিষদ নির্বাচন ও প্রধান উপদেষ্টার লন্ডন সফর নিয়ে। প্রধান উপদেষ্টার সমালোচনা করে এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারী বলেন, সরকার জনগণের সাথে গাদ্দারি করেছে।
আমাদের নোবেল লরিয়েট ইউনূস স্যার, বাংলাদেশের মানুষ ওনার চোখে পড়ে না, ওনার লন্ডন যেতে হয়। লন্ডনে গিয়ে সিজদা দিয়েছেন, সিজদার মাধ্যমে উনি ওহির মাধ্যমে আদেশ পেয়েছেন এবং সেটার একটা প্রেস রিলিজের মধ্যে জানিয়েছেন বাংলাদেশে ফেব্রুয়ারিতে ইলেকশন হতে হবে। কোন ইলেকশনে? সংবিধানের অধীনে। তা আপনার সিজদা তো ঠিক হয় নাই, আপনার সিজদা দিতে হবে বাংলাদেশের জনগণের প্রতি।
এনসিপির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেন, নির্বাচন যখনই হোক অবশ্যই সেটা গণপরিষদ নির্বাচন হতে হবে।
আমাদেরকে বলা হয় আমরা নির্বাচন পিছাইতে চাই। আরে নির্বাচন টাইমলাইন নিয়ে তো আমার সমস্যা নাই, আমার নির্বাচন নভেম্বরও হোক, ডিসেম্বরও হোক, জানুয়ারি হতে হোক, এটা আমার কিচ্ছু আসে যায় না। কিন্তু নির্বাচন, এই রুলস অফ গেম চেঞ্জ করে নির্বাচন হইতে হবে।
এই সরকারকে জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে হুঁশিয়ার করে দলের সদস্য সচিব আখতার হোসেন বলেন, নতুন সংবিধান তৈরিতে বাধা দেওয়া হলে রাজপথে নামবেন তারা।
2 সপ্তাহ সময় অতিক্রান্ত হয়ে যাওয়ার পরেও ঐক্যমত্য কমিশন এখনো পর্যন্ত রাজনৈতিক দলগুলোর সঙ্গে বাস্তবায়নের পথ নিয়ে কোনো আলোচনায় বসেন নাই। প্রফেসর ইউনূস জুলাই ঘোষণাপত্রে সংস্কারকৃত সংবিধান শব্দবন্ধের মধ্য দিয়ে সামনে গণপরিষদ নির্বাচনের মধ্য দিয়ে আমাদের যে নতুন সংবিধানের দাবি, সেটাকে পাশ কাটিয়ে গেছেন।
৭২-এর সংবিধান বাতিল করে নতুন সংবিধানের মাধ্যমে গণপরিষদ নির্বাচন চান বলে জানান এনসিপি নেতারা। Riaz Islam, Channel I, Dhaka.